এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
এরে মনু, কস কি তুই? এই একটা শার্ট পইরা তোর সেলিব্রিটি সেলিব্রিটি মনে হইতাছে। একটা শার্টের দাম কত রে? দাম কত? একটা শার্ট পরেই তোর সেলিব্রিটি সেলিব্রিটি মনে হইতাছে। এই শার্টের দাম কত?
এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
হ্যাঁ, আর কস কি, 400-500 টাকা? মানে মাত্র 400-500 টাকার শার্ট না পরতে পারলে বস্তি। আর এক একটা শার্ট যে 1500 2000 টাকা পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, আপনারও ঈদ মোবারক।
ঈদ মুবারকের সালামিটা সবাই বিকাশে পাঠায় দিবেন।
ওমা, ঈদ মোবারকের সালামি আবার বিকাশেও দেওয়ান লাগবো? আচ্ছা, নগদে দিলে চলতো না? তো নাম্বারটা কমেন্ট করে দিয়া যাও। তো তোমার শার্টটা তো অনেক সুন্দর, তো কই থেকে কিনলা?
দুবাই থেকে।
দুবাই থেকে শার্ট কিনছো? বাবু, ফুলার তো ঠেলা আছে দেয়া যায়। তো কত নিল?
1400।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আসলে এটা তুমি একটা কথা কইলা ভাই, আমারে সিধা ভাইয়া তুমি মক্কল বুঝ দিতে আসো, হ্যাঁ? মনে করছো টিকটকও তো সবাই সিধা, আমরা যে ফেসবুকও কিছু মানুষ আছি এটা তো তোমার মাথাত নাই, ঠিক না? মনে করছো সবাই সে সিধা। তুমি একটা চাই এতে কইলো 400-500 টাকা শার্টের দাম, তুমি কইতাছো 1400 টাকা, না কারটা বিশ্বাস করন? ওমা, এই শার্ট তো দেই আবারও কিনছে দেয়া যায়। আচ্ছা, এই শার্ট তো দেই মোটামুটি একটা জমাই লাইছে দেয়া যায়। আচ্ছা, চলেন দেখাই এই বেডি শার্ট কেডা, আরে সরি, দুঃখিত, ইয়া টেডি শার্ট কেডা কেডা কিনছে, চলেন একটু দেখাই। ওমা, এই শার্ট তো দেই পুরা লেদা লেদা সুটকা সুটকা ফোলাফাইনে না সব কিনছে দেয়া যায়। এই বেডি শার্ট, আরে সরি, বস্তি শার্ট, আরে বস্তি শার্ট না তো, এই টেডি শার্ট দেয়া যায় সব লেদা লেদা সুটকা ফোলাইনে না কিনছে দেয়া যায়। কিন্তু এটা সবাই দি কয় এই শার্ট বলে বস্তির ফোলাফাইনে পরে।
এদিকে ওদিকে যেদিকেই তাকাই সবার গায়ে টেডি শার্ট দেখতে পাই।
হ, হ, আপনার লগে আমিও একমত, যেমুল যাই এমুলে এই বেডি শার্ট, আরে টেডি শার্ট দেখতে পাই।
আর কিছু পোলাপাইন বলে।
কি বলে ভাইয়া? কি বলে?
এটা নাকি বস্তি ভাই।
বস্তি বলতো না ভাইয়া, এই শার্ট তো দেখলে দেখা যায় সব বস্তির পোলাপাইনেই পরছে, তো বস্তি তো বলবোই।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
এরে, তুই যদি হস স্মার্ট ছেলে, আর বাহি তারা সব কিতা হইব রে? হগিনের হুতের নাম যদি বাদশা হয়, বাদশার হুতের নাম কিতা হইব?
এই গরিব হচ্ছে গরিব, ফকিন্নি, দেখ কি কিনেছি, টেডি শার্ট কিনেছি। ও, আমরা টেডি শার্ট কিনলে ইয়াও দেয়া যায় বস্তির মতো। বেটা, আমরা টেডি শার্ট কিনলে অস্থির দেয়া যায়, অস্থির।
ধরো ওদেরকে, এই সিকিউরিটি ডাকো।
টেডি শার্ট কিনেছি, রাস্তাঘাটে তো যাইতেই পারতাছি না, টেডি শার্ট কিন দিয়া। মায়েরা জুতা দিয়ে দিয়ে দিতাছে।
তো দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাই, মানে এই টেডি শার্টের নামে যে আমাদের মানে ইসলামকে অবমাননা করা হইতাছে, এটা কিন্তু আমরা দেখতাছি না। এই যে এখানে টেডি শার্ট নামে যে মূর্তিটা, এটা যে একটা পুতুলের মতন বসানো হয়, ইসলামে কিন্তু পুতুলকে মানে সম্মান করা, পুতুলকে মূল্যায়ন করা মানে শিরিক করা। তো আল্লাহর সাথে শিরিক করা আর পুতুলরে মূল্যায়ন করা এক সমান। তো আমরা এই টেডি শার্টকে যতটুকু সম্ভব এড়িয়ে চলবো, এবং কি আমাদের ছোট ভাই ভাইরা যাতে না কিনে এই টেডি শার্ট, এই বিষয়ে আমরা সতর্ক থাকবো। এবং কি আপনাদের যাদের ছেলে সন্তানরা এই টেডি শার্ট কিনতে আছে তাদেরকে নিষেধ করবেন এরকম এই ছবি সংযুক্ত এই এবং কি পুতুল সংযুক্ত শার্ট যাতে না কিনে। এই টেডি শার্টকে সবাই বয়কট করেন। এটা মানে ব্যাপকভাবে এখন ইয়াং জেনারেশনের পোলাপাইন ব্যাপকভাবে এই শার্ট কিনতে আছে, এটা থেকে তাদেরকে অবশ্যই থামাইতে হইব। এই টেডি শার্ট যাতে আপনার আমার সন্তানরা কোনোভাবেই না কিনে, আপনার আমার ভাইয়েরা কোনোভাবেই না কিনে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি সবাইকে সতর্ক করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সব ছোট ভাইয়েরা দেখে ভিডিওটা এবং কি তারা যাতে এই টেডি শার্ট না কিনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি আজকের জন্য। দেখা হবে পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।